অনেকদিন আগে ঘন সবুজ জঙ্গলে এক শক্তিশালী বাঘ বাস করত। কিন্তু এই বাঘটা ছিল অন্যদের থেকে আলাদা। সে শিকার করত শুধু ক্ষুধা মেটানোর জন্য, মজা করার জন্য নয়। অকারণে কাউকে আঘাত দিত না।
শিকার শেষে বাঘটি জঙ্গলে এসে ঘুমাতে লাগলো। ঘুম থেকে উঠে সে একটু জঙ্গলে হাঁটতে গেল। অপরদিকে জঙ্গলে অনেকদিন ধরে খরার কারণে পুকুর সব শুকিয়ে গেল। সব পশু পাখি একত্র হয়ে গেল। সিংহ তখন উদ্দেশ্যে বলে,
এভাবে যদি জঙ্গলে খরা হতে থাকে তাহলে তো আমরা কেউই বাঁচব না। দেখি আমি তোমাদের জন্য কিছু করতে পারি কিনা। এ বলে বাঘ সেখান থেকে চলে গেল।
বাঘটি তার শক্তি দিয়ে একটি বড় গর্ত
খুঁড়তে শুরু করলো। গর্ত খোঁড়ার সময় আকাশে অনেক মেঘ দেখা দিল এবং আকাশে প্রচুর খাড়া ঝিলকি দিতে লাগলো। তখন বাঘের মন খুশি হয়ে গেল। বাঘ তখন সেখান থেকে চলে গেল। সেদিন রাতে অনেক বৃষ্টি হওয়ার কারণে বাঘের খোঁড়া গর্তে অনেক পানি জমে গেল। তখন পরের দিন সকালবেলা হাতি, বানর, হরিণ সবাই এসে পানি খেতে শুরু করলো।
খেতে পারল। হরিণ, বানর, হাতি সবাই এসে খুশি হল। ধীরে ধীরে জঙ্গলের সব প্রাণী বুঝল, বাঘ শুধু শক্তির প্রতীক নয়, সে ন্যায় আর দয়ারও প্রতীক। এরপর থেকে কেউ আর তাকে ভয় পেত না।
পরের দিন সকালে হরিণ যখন জঙ্গলের ভিতরে হাঁটতে লাগলো, তখন দেখে সামনে হাতি শুয়ে আছে। তখন হরিণ হাতিকে বলল,
কালকে যদি বাঘ মামাই জঙ্গলে গর্ত না করতো তাহলে যে আজকে আমাদের কি হতো?
একথা বাঘ শুনে অনেক খুশি হলো। সে তখন হরিণের পাশ দিয়ে হেঁটে গেল। তখন বাঘ মনে মনে বলল, আমিও
অনেকদিন পরে একটা ভালো কাজ করলাম।
এই বলে বাঘ সেখান থেকে চলে যায়। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে like, subscribe করে দেবেন।